চিলি চিকেন তো অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে চিলি ফিস তৈরি করে খেয়ে দেখুন, চিলি চিকেন খাওয়া ভুলে যাবেন। এই চিলি ফিশটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হয়, খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি করা। নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে একদম বাড়িতেই দুর্দান্ত স্বাদের চিলি ফিস তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর কাতলা মাছগুলোকে এরকম করে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি এইখানে গাদা পেটি দুরকম মাছের পিসই ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে ভেটকি মাছ দিয়েও এই চিলি ফিশটা তৈরি করে নিতে পারেন। ভেটকি মাছ দিয়েই কিন্তু এই চিলি ফিশটা খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি কাতলা মাছ দিয়ে এই পদ্ধতিতে একবার তৈরি করেন, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এখন মাছের মধ্যে আমি পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচ আর 1 চামচ মতো লেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে সাইডে রেখে দিয়ে এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর জলটা হালকা একটু গরম হয়ে গেলে আগে থেকে নুন, গোলমরিচ, লেবুর রস মাখানো মাছের পিসগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মাছগুলোকে হালকা করে একটুখানি সেদ্ধ করে নেব। তবে খুব বেশি সেদ্ধ করব না, মাছগুলোকে দেওয়ার পরে একটুখানি বলক চলে আসলেই মাছগুলোকে নামিয়ে নেব। খুব বেশি মাছগুলো সেদ্ধ করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখানে মাছগুলোকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, এতে মাছের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই চলে যাবে। মাছগুলোকে আমি নামিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এইদিকে আমি মাছগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে হাফ বাটি ময়দা দিয়ে দিয়েছি আর হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তার সাথে স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে বরফ ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে বরফ সহই জলটাকে দিয়ে দিয়েছি। এখন এভাবে করে নেড়ে চেড়ে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, ঠিক সেই রকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় আর ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলা দলা ভাব না থাকে। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন ব্যাটারের থিকনেসটা এর থেকে কিন্তু বেশি পাতলা করবেন না। ব্যাটারটা কিন্তু আমার একদম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভাজার জন্য এক একটা করে মাছের পিস আমি ব্যাটারে খুব ভালো করে এভাবে করে ডুবিয়ে নিচ্ছি আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এক এক করে মাছগুলোকে দিয়ে একটু সময় নিয়ে একটু মুচমুচে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, এক এক করে মাছের পিসগুলোকে আমি দিয়ে দিয়েছি। একটা পাশ হালকা করে একটুখানি ভাজা হয়ে গেলে এইভাবে করে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এইভাবে করে উল্টে একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে উল্টে দিয়েছি। এখন অপর পাশও খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, মাছগুলো কিন্তু আমার দুটো পাশই খুব সুন্দর লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাছগুলো কতটা ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন মাছগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি ব্যাটারে ডুবিয়ে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, এখানে আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিলি ফিশটা তৈরি করার জন্য কড়াইতে যেইটুকুনি তেল আছে ওই তেলের মধ্যে 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজবো না, রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে এরকম চৌকো করে কুচি করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও একটুখানি ভেজে নেব। তার আগে পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে। এভাবে করে নুন আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু হালকা একটা কালার চলে এসছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি 2 চামচ চিলি সস দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালটা একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 3 চামচ চিলি সস ব্যবহার করবেন। আর এখানে আমি 1 চামচ ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি। আপনারা যদি লাইট সয়া সস ব্যবহার করেন সেক্ষেত্রে 2 চামচ লাইট সয়া সস ব্যবহার করবেন। আর তার সাথে আমি 2.5 থেকে 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে একটুখানি রান্না করে নেব। খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এখন এখানে আগে থেকেই কেটে রাখা ছোট ছোট করে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। তার সাথে মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকামকেও আমি ছোট চৌকো করে কেটে নিয়েছি। আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজও আমি একই রকম করে কেটে সেটাকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর 2 মিনিট পরে দেখুন সমস্ত সবজি কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন এখানে আমি ঝালের জন্য দুটো লঙ্কা একটু বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য এখানে 1 চামচ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে চিলি চিকেন কিংবা চিলি ফিশের মধ্যে একটুখানি মিষ্টিটা বেশি ব্যবহার করতে হয়।
সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আগে থেকে ভেজে রাখা আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি একটুখানি শুকনো শুকনো করে এই চিলি ফিশটাকে তৈরি করব, তার জন্য এখানে কোনো রকম জল ব্যবহার করব না। তবে আপনারা যদি একটু গ্রেভি রেখে এই চিলি ফিশটা তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই এখানে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইখানে আমি আগে থেকেই 3 চামচ জলের মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। সেই কর্নফ্লাওয়ার গুলানো জলটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। যদি হাই ফ্লেমে করে দিই তাহলে কিন্তু তলার দিকটা লেগে যেতে পারে। দেখুন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর চিলি ফিশটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন চিলি ফিশটা নামানোর আগে উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে দেখতে এবং খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন তিলটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটুখানি মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের একদম রেস্টুরেন্টের মতো এই চিলি ফিশটা। দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। কেমন লাগলো আজকে খুব সহজ এই ঘরোয়া পদ্ধতিতে চিলি ফিশের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।